আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যারা যে যেখান থেকে দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আমি রায়হান শিকদার। দেখতে পাচ্ছেন একটা চমৎকার প্লেন সিলিং, এই মাত্র লাইটগুলো কাটা হয়েছে, এখন লাইটগুলো লাগানো হবে অ্যান্ড রং করা হবে। দেখতে পাচ্ছেন কাছে কাজটা অসাধারণ, সাদা হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন রাউন্ড কাজগুলো চলতেছে, অবশ্য সাদা মারতেছে, রং কালার হবে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কত টাকা প্রাইস আমি সম্পূর্ণ বিস্তারিত বলবো আজকে এই ভিডিওতে। ভিউয়ার্স, কাজের লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ ঘোষপাড়া। দেখতে পাচ্ছেন আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মুন্সিহাটি বারোশো এগারো। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা এবং উপজেলা কাজ করে থাকি। মাত্র দুশো ষাট টাকা স্কোয়ার ফিট আপনারা আমাদের কাজগুলো করে নিতে পারেন, মাত্র দুশো ষাট টাকা স্কোয়ার ফুট ভিউয়ার্স। বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলা আমরা কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিং দারুণ। এখানে একটা টিভির ক্যাবিনেট করা হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চমৎকার কালার হবে, লাইটিং হবে। অবশ্যই আমার পেজটা ফলো দেবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে thank you so much. So viewers, এখানে আরেকটা গ্যাপ দেখতে পাচ্ছেন, এখানে এই যে গ্যাপটা, একটা সিলিং গ্যাপটা একটা বিম পড়ছে মাঝখানে, সেজন্য মাঝখানে এরকম একটা আলাদা গ্যাপ মধ্যে আমরা ডিজাইনটা করে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে আছে দেখতে পাচ্ছেন মন্দির, পূজা হবে হয়তো, হিন্দু তো। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার রাউন্ডটা, লাইটিং হবে, আরও দারুণ হবে। অবশ্যই আমি নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদেরকে। এই দেখ দেখতে পাচ্ছেন কাজের লোকেশন দারুণ ভিউয়ার্স, দারুণ। দুইশো ষাট টাকা মাত্র স্কোয়ার ফুট। বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলা আমরা কাজ করে থাকি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এখানে হয়তো একটা জার হবে, একটা ফ্যান হবে ভিউয়ার্স। এখানে যে বিম পড়ছে সেজন্য কাজটা এইভাবে করা হয়েছে। বিমটা বেশি ছিল, অবশ্যই দশ ইঞ্চি ছিল, আমাদের সিলিংটা নামছে ছয় ইঞ্চি। অসাধারণ ভিউয়ার্স, অসাধারণ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের। নেক্সট ভিডিও আমি দিব অবশ্যই আপনাদেরকে, অবশ্যই পাশে থাকবেন ভিউয়ার্স। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।